রাধে রাধে বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছো বলো সবাই? অনেক দিন পরে আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন থেকে আমি ভিডিও দিতে পারছি না, তোমরা জানো আমি একটু দূরে চলে গেছিলাম ইউটিউবটার থেকে। তো তোমাদের ভালোবাসায় আবারও কোনো রকম করে আর কি ফিরে এসেছি, জানি না কতদিন থাকতে পারবো। তো সকাল সকাল উঠে আকাশটা তোমাদের দেখিয়ে দিলাম, আকাশটা আজকে খুবই সুন্দর ছিল। আর তারপরে আমি চলে গেলাম স্নান করতে। তারপরে দেখো জলটা খুবই সুন্দর লাগছিল, পরিষ্কার, কি সুন্দর। আর আমি সেই জলে স্নান করব। তো এই যে দেখো জলটা নিয়ে একটুখানি নাড়াচাড়া করছিলাম, খুব সুন্দর লাগছিল জলটা, পুরো ক্লিয়ার পরিষ্কার এসেছিলো। তো সেটাই তোমাদের বলছি, আসলে অনেকদিন পর আমি এই ভিডিওটা দিচ্ছি আর কি। তো মাঝখান দিয়ে তো তোমরা সবাই দেখতেই পেয়েছো আমি তোমাদের থেকে দূরে চলে গেছিলাম। তো সকাল সকাল উঠে এই যে মা তুলসী দেবী, তুলসী দেবীকে প্রণাম করে তুলসী মাতাকে জল ঢেলে তুলসীর সকালবেলা মন্ত্র বলে, তুলসী তুলসী আলোকলতা, তুলসী বলে কৃষ্ণ কথা, তুলসীকে ঢালি জল, সব তীর্থের এই ফল। এরকম মানে মন্ত্রটা বলে টলে সব কিছু করে তারপরে একটু গাছটাকে অনেক সুন্দর লাগছিলো, যেহেতু এই যে কী বলে এটাকে, মঞ্জুরি বেরিয়েছিল, তো ওইটা দেখছিলাম। আর সবাই জানো এটা কী ফুল বলো দেখিনি? ছোটোবেলা যেন এই ফুলটা নিয়ে কিন্তু অনেক খেলতাম, অনেক কিছু করতাম, অনেক ইসে করতাম, বুঝতে পেরেছো? মানে বলো এটা কী ফুল? এটা আমি বলবো না কী ফুল, তোমরা সবাই বলবে। তো আমাদের এনেছিল, তাই আমি এটা দেখে একটু ফটো তুলে নিয়েছি। কেমন লাগছে বলো? আর এই তো চলে এসেছি গোপুসোনার কাছে। গোপুসোনার আজকের সাজ দেখতেই পাচ্ছ। আর গোপুসোনাকে আজকে মন দিয়ে সাজিয়েছি, অনেক দিন পর যেহেতু ওর একটা ভিডিও আমি দিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই ওকে আজকে আমার মনের মতো করে সাজিয়েছিলাম। তারপরে যে দেখো ধূপকাঠি, মোমবাতি এগুলো সব জ্বালিয়ে নিচ্ছি। তো এখন এখন হয়ে গেছে রাত। তো রাতের বেলা আমাদের আজকে রোববার, তো তোমরা তো সবাই আগে জানো, যারা যারা আমার ফলো ছিলে, যারা যারা আমার ফলো করতে, তারা কিন্তু জানো রবিবারে আমাদের বাড়িতে সব সময় কীর্তন হতো। তো আজকে কীর্তন, যেহেতু বৈষ্ণবরা এখনও এসে পৌঁছতে পারেনি, তো সেজন্য আমি সব কিছু গুছিয়ে দিয়েছি। আর এটা দেখো ঠাকুরের জন্য প্রসাদ আনা হয়েছে। আর এটা কিন্তু রাতের দিকে, ঠিক আছে? এই যে দেখো সব কিছু আমি গুছিয়ে দিয়েছি, সবাইকে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে দিয়েছি। সঙ্গে আছে গোপাল সোনা। আর গোপাল সোনাকে দেখেই তো মনটা ভরে যায় তোমাদের। তো তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি এই ভিডিওটা বানিয়েছি। সবাই কিন্তু একটু প্লিজ প্লিজ সাপোর্ট করবে, পাশে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবে প্লিজ।
যারা আমার গোপুসোনাকে ভালোবাসতে তারা অবশ্যই আমার চ্যানেলে আবার ফিরে আসবে। আমি এইটাই চাই, আমার তোমাদের ভালোবাসা যাতে আমি আবার পেতে পারি, সেই জন্য আমি আবার এসেছি। তো তোমরা প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো বেশি বেশি করে। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বাবা ভোলেনাথ। তো সবাইকে সাজিয়ে টাজিয়ে দিয়েছি। আর গোপুসোনাকে অনেক সুন্দর লাগছিল, আর সবাইকে প্রত্যেককে সবাইকে সুন্দর লাগছিল। তো ওগুলো দেখে আমার আগের কথা মনে পড়ছিল। আগে কিন্তু আমি গোপুসোনার প্রতিদিন ভিডিও দিতাম, গোপুসোনাকে তোমরা সবসময় দেখতে পেতে, কিন্তু এখন আর দেখতে পাও না, তা আমার খুব কষ্ট লাগে। তো এই যে দেখো পুরো সিংহাসনটা খুবই সুন্দর লাগছিল। মানে কি বলতো, আর অন্য মানে সবসময় তো একটু মন দিয়ে সাজাতাম, তো আজকে অনেক দিন পরে সাজাতে পেরে আমারও খুব ভালো লাগছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগছে। আর ভিডিওটা এই পর্যন্ত বেশি লং করব না আমি, যাতে তোমাদের জন্য সুবিধা হয়। আর এই যে দেখো সবাই কীর্তনের লোক এসছে, এটা কিন্তু আমাদের ঠাকুর ঘরও বলতে পারো, আবার কাজের ঘরও, হ্যাঁ মানে কাজে কাজ করে এখানে, বুঝতে পেরেছো? তো বাবা বললো যে থালাটা উপরে দিয়ে দাও, তারপরে আমি আবার উপরে উঠিয়ে থালাটাকে দিয়ে দিচ্ছিলাম। তো ফ্রেন্ড, আমি আর বেশি ভিডিওটা লং করব না। তো টাটা, সবাই ভালো থেকো। আর সবাই যা বললাম সবাই একটু পাশে থেকো। আর এটা আমি গেছিলাম বেলঘরিয়া মা দুর্গাটাকে অনেক ভালো লাগছিলো, ওরা পেন্ট করে বাঁধিয়ে রেখেছে, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। মাকে অনেক খুব খুব সুন্দর লাগছিলো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।